না না ছেলে আছে? হ্যাঁ, আমার সঙ্গে কথা বলো, তোমার ছেলে আছে? ইস কি অবস্থা। ও মাসি, তুমি ভালো আছো তো? শরীর ভালো না? খাওয়া দাওয়া করেছো কিছু? কিচ্ছু করনি? আরে কপাল রে। তা তুমি কি খাওয়া কি খাওয়া তুমি? খুব খারাপ অবস্থা গো। বিস্কুট খাবে? হ্যাঁ, আরে কি শরীর খারাপ নাকি? মাঝে চা বিস্কুট খেলে দেন তো। হ্যাঁ, তুমি কোথায় থাকো? কোন জায়গায় তোমার বাড়ি? কোন জায়গায় বাড়ি? বাড়ি নেই? আর ছেলেবেলা আছে? হ্যাঁ না, হ্যাঁ না, ও মাসি, না না, তুমি কিছু খাবে? কিছু খাবে?
সুজন,
তোমার ছেলেবেলে আছে? ছেলেবেলে আছে? হ্যাঁ, আমার সঙ্গে কথা বলো, তোমার ছেলে আছে? ইস কি অবস্থা, অবস্থা খারাপ গো।
আর শালা গাড়ি ধরেনি, বলে কি সেন্টারে গাড়ি ধরেছে, তুই আমাদের ছ হাজার টাকা ফাইন নিয়ে নিয়েছে শালা।
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, ছেলে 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 আছে, ছেলে আছে, ছেলেরা দেখে না, তাই তো? হ্যাঁ, থাক, কান্না করে না, কান্না করে না, কান্না করে না, থাক, তুমি তো ভালো লোক, ছেলে থেকে আজকে নেই।
আমি যা বিল দিচ্ছি, বলে কিনা মাল ধরেছে, আমার ফাইনটাতে সাইড নিয়ে এসেছি,
এমনি পরোটা ফরোটা খাবে? পরোটা খাবে? আমি এনে দেবো। হ্যাঁ, তুমি পরোটা খাবে? পরোটা খাবে না? পরোটা খাবে না? এই দেখো, এই দেখো, এই দেখো, আমি কি বলছি। তা আমি কেনা,
কিছু খাই না, ওই রুটি কিনবো, এই এখন
তা আমি কি আমি কিনে দেবো, কিনে দেবো।
একটা দশ হাজার টাকা তোমার কুড়ি হাজার টাকা দিল।
রান্না খাই।
কোথাও যাবে তুমি?
হ্যাঁ বল।
অসুস্থ, কথা বলতে পারছে না নাকি?
তা তুমি খুশি হয়েছো তো? এই দেখো, তুমি খুশি হয়েছো তো? খুশি হয়েছো তো? যাক,
ও ওই গোল রুটি ছাড়া খাই আমি, এত কোনো জিনিস খাই, কাল হারাতে কিচ্ছু খাইনি, এখন এক কাপ চা খাই।
আচ্ছা, তা গোল রুটি আমি এনে দেবো। আচ্ছা আচ্ছা, ওটা কি ওটা? তোমার নাম কি তোমার? ও মাসি, তোমার নাম কি? নাম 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 কি? কি নাম তোমার?
ওই একদিন গুছিয়ে থুই পরিষ্কার হয়ে পড়ে পার টিকিট কেটে ঘরে আচ্ছা তারকেশ্বর গেছিল, হ্যাঁ দেখাই
কানেও তো শোনে না কিছু। তা এই শরীরে আবার তারকেশ্বরও যাচ্ছ তুমি?
একবার এসে রয়েছে বাড়িতে না খাই।
এই পয়সা যত্ন করে রাখবে, যত্ন করে রাখবে।